আজকে আমি রান্না করব এই যে আলুর দম, এই গোটা গোটা আলু, এইগুলো রান্না করব রুটি কিংবা পরোটার সাথে খাওয়ার জন্য। দেখেন এইগুলো কড়াইতে তেল গরম দিয়ে দিছি, এখন দিয়ে দিব ওর মধ্যে দুইটা তেজপাতা, কয়েকটা গরম মশলা একসঙ্গে দিয়ে দিলাম, একটু নাড়ে চাড়ে নিয়ে। এখন দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু সামান্য রসুন। যখন এটা একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিব সব মশলা। এই যে লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে মশলা, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের দিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষাই নিব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এই যে এখন দিয়ে দিব একটা টমেটো। টমেটো যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, এই যে টমেটোটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব এই আলু। আলুটা দিয়ে এখন সুন্দর করে আগে একটু কষাই নিব। এই যে এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব, কষানো শেষ, এখন দিয়ে দিব সামান্য একটু পানি। এই আলুর দমটা রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজা লাগে। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন অনেক ভালো লাগে। এটা হইতে বেশি সময় লাগে না, এটা খুব সহজেই হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ করে নিতে হয় এই আলুটা আগে। এই যে দিয়ে দিব একটু ধনিয়া পাতা, আর দিব সামান্য একটু জিরা ফাঁকি।
ব্যাস হয়ে গেল, আর কিছুই দেওয়া লাগবে না এটার মধ্যে। এই এই সামান্য জিনিসই লাগে, আর কিছু লাগে না। কিন্তু এটা খেতে অসম্ভব মজা লাগে। আলুটা সিদ্ধ করবেন আর এইভাবে মশলা কষিয়ে রান্না করে নেবেন। এটা খেতে যে এত এতই মজা লাগে, না খেলে কেউ বুঝতেই পারবেন না এটা এত মজার তরকারি, আলুর দম তরকারি। এই তরকারিটা একদম গা মাখা গা মাখা করে নিতে হয়, আর সামান্য একটু ঝোল শুকাইলেই হয়ে যাবে গা মাখা করে রান্না। এই যে হয়ে গেল ব্যাস আমার আলুর দমের তরকারি। এখন নামাই নিব। এই যে হয়ে গেল আমার আলুর দম তরকারি। দেখেন দেখতেটা কত সুন্দর লোভনীয় লাগছে না, খেতেও তেমন অসম্ভব মজা হয় এই আলুর দম তরকারিটা। দেখেন কতটা লোভনীয়। এইভাবে যে কেউ সহজে রান্না করে দিতে পারবেন, সবাইকে খেয়ে অনেক খুশি হবে, ভালোও লাগবে সবার খেতে। এই আলুটা যখন উঠে তখন আমরা খুব খাই এই আলুর দম তরকারিটা। রুটি পরোটার সঙ্গে তো খেতেই আরও ভালো লাগে। সকালে উঠেই দেখি মজার তরকারি, খেতে তো খুব ভালো লাগে এইটা। দেখুন, আল্লাহ হাফেজ।